Hey guys, welcome back to my Ruma vlog. সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তবে আমরা কাজ করতে হবে, দেখো বাড়ির কাজকর্ম করে বউরা ফেসবুক, ইউটিউব এগুলো চালাচ্ছে, ঠিক আছে, সোশ্যাল মিডিয়ায় কাজ করছি। তবে অনেকের মন্তব্য অনেক কিছু ভিডিওতে দেখি, তবে আমরা ভিডিও নিয়ে অনেকটা ব্যস্ত থাকি, মোবাইলের দ্বারা কাজ করে যেন সফল হতে পারি সেই সম্ভবটাই আমরা সবসময় করি। তবে বাড়ির কাজকর্ম তো করতে হবে, বাড়ির কাজকর্ম আমরা কি নিজের হাতে না করি অন্যকে দিয়ে করাতে পারবো বলো? তো যাই হোক, চলো, এবার ইনকাম না থাকলে কিন্তু কোনো কিছুই নয়। আমি জানি নিজে নিজে কিছু একটা করতে পারি, তাহলে তো সবাই চায় আজকালকার দিনে স্বামীর সঙ্গে সঙ্গে একটু নিজেও ইনকাম করি, যেন স্বামীর হেল্প হয়ে যায়, সেই জন্যই কিন্তু আমরা কষ্ট করার চেষ্টা করছি। তবে রাত জেগে কাজ করাটা অনেকটা কষ্টের ব্যাপার, কিন্তু উপায় নেই, কাজ তো করতেই হবে। আর এই কাজে যদি প্রফেশনাল মুড অন করে নিয়েছি তাহলে কাজ তো করতেই হবে ভাই, সেটা আর বন্ধ করে রাখা যাবে না। তো চলো আজকে আমি একটু ঠাকুরটা দিয়ে নিই, কারণ আজকে বৃহস্পতিবার, আমি প্রতি বৃহস্পতিবারে ঠাকুর দিই, আর মাসে একটা তো বিপদনাশিনী দিই, তোমরা সবাই জানোই। আর বৃহস্পতিবারের আসনটা আমি না দিলে ভালো লাগে না। তো চলো, তো দেখো আমার ঠাকুর দেওয়াটা কমপ্লিট হয়ে গেল, ঠাকুরটা দিয়ে নিলাম। কারণ ঠাকুরের যদি আমি ভিডিওটা স্টার্ট করে রাখতাম না অনেকটা টাইম লাগতো, কারণ একা হাতে ভিডিও নিয়ে ভিডিও দেখানো, আবার মানে ঠাকুরের জোগাড় টোগাড় করা, তখন ঠাকুরের দিকে মনটা থাকে না। তাই আর কি আমি ভাবলাম আগে ঠাকুরটা দিয়ে নিই, তারপরে তারপরে লক্ষ্মীর পাঁচালি টাচালি পরে আর গীতা। তো গাইস দুপুরের রান্নাটা দিয়ে দেখো বসিয়ে দিলাম। আর দুপুরের রান্নার জন্য মানে কি এখন শুধু ডাল হয়েছে আর আলু ভাজবো। অনেকদিন হয়েছে আলু ভাজা দিয়ে মানে ডাল দিয়ে খাওয়া হয় না। আর এদিকে দেখো ভামিকা কু কু করছে, দেখবো ওর সঙ্গে আমি। আজা আমার পাশ আজা, আইবু গা না আইবু, চল দোকান যাই, চল চল। অন্য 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 বাবু বাবু हमारे बाबू हमार तनी से बोल देता, तू एक बार मुंह खुलबू ना, हमार व्यूज ज्यादा ज्यादा बढ़ जाई। हाँ, हम लोग कैसे बात करें? बिहारी भोजपुरी भाषा से ना। बोला हाय, कौन कैसन बानी, तनी से हमर संग बात कर ल ना, बोलबू बात ना करबू, मुंह घुमा लेली, যেরকম পারি ওরকমই কথা বলি। बोला हम लोग बिहारी भाषा से थोड़ा थोड़ा बात करें, तनी तनी सा बात करें, ओकर बाद में थोड़ा बंगाली भाषा भी बात करें, तब व्यूज ज़्यादा ज़्यादा आई। हाँ चलो हम लोग दुकान में जाई, दुकान में जाके खरीद के लाई। चिप्स खाइबू ना खाइबू? তো গাইস ভামিকা চলে গেছে, এবার আমি রান্না মানে কি রান্নাটা হয়নি তো একটু বসিয়ে দিলাম। এদিকে দেখো আমি কি হয়েছে, আলুটা মানে কিনটা ভেজে নিয়েছি। সয়াবিনটা অ্যাকচুয়ালি আমাদের মেঘা ঋত্বিকের ফেভারিট, আমাদের ঘরে মানে কি আমিও খাই না, মাও খায় না, আর মেঘার পাপাও খায় না, তো সয়াবিনটা ভালো লাগে না খেতে। আর তো আলুটা দেওয়ার পর কি হয়েছে জানো, তেজপাতাটা যে রয়েছে, এই যে দেখো তেজপাতা, এই তেজপাতাটা মানে কি ডাইনিংয়ের থেকে একবার এসছে তোমার তোমার গ্যাসের চুলের সামনে, আবার আসছে এই জায়গাটার মধ্যে, মানে এটা কি গড়াগড়ি খাচ্ছিল। তেজপাতা বলে না মানুষ খেলে যে হয় আর কি, যেটাই হোক মানে খাওয়ার মানে খেয়ে তো ফেলে না, তেজপাতার মতো জীবন হয়ে গেছে বলে চুষে টুষে ফেলে দেয় ওরকম আর কি। তো তেজপাতার অবস্থাটা সেরকমই হয়েছে। তো এখন আমি ফোড়ন দিয়ে দিয়েছিলাম প্রথমে, তারপর কি কি করেছি তেজপাতাটা এখানে দিয়ে দিয়েছি। তারপর এবার আজকে কোনোদিন আমি বানাই না কিন্তু কচু দিয়ে সয়াবিন দিয়ে আলু দিয়ে আজকে আমি বানিয়ে দেখবো কেমন হয়।
ওটা পারে এসো।
লেবু,
হ্যাঁ।
চলো আমাদের গাছ থেকে একটু লেবুটাই নিয়ে আসি। লেবু আনতে গিয়েছিলাম বাজারে, এখন দেখি লেবুর আবার দাম, তো আমি আর আনিনি। এবার আমাদের বাড়িতে গাছ আছে তাই আর কি একটা দুটা নিয়ে আসলে হয়ে যায়।
কত উপরে।
মা মা এগুলোতে নিয়ে লাভ নেই, তাই একটা ছিল একটাই নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি এবার গাছটা না কেটে ফেলার জন্য লেবু বেশি একটা হয়নি, এই দুটো একটা করে হচ্ছে, সেটাকেই আবার নিয়ে নিয়ে আসছি। আর আমার কথা শুনে আমার শাশুড়ি মা হাসে। সবাই বলো না তোমরা, সবাই বলো না, মানে কি গোলাঘাটে গিয়েছিলাম যখন, তখন সুরজিতা দিদির সঙ্গে যখন ভিডিও করতে গিয়েছিলাম সিটি পার্কে, তখন সুরজিতা দিদির ফ্রেন্ড যে রয়েছে তারা বলতো আর কি, বলছে আর কি যে আমার শাশুড়ি নাকি খুব সুন্দর ভিডিও করে। চিন্তা করো, অনেক কষ্ট করে যাই আমি, নাম হয় আমার শাশুড়ি মার, আমার হাজব্যান্ডে যদি মানে ভিডিও করতে আসে তখন ওর কথাও বলে সবাই, খুব সুন্দর করে, তোমার থেকেও সুন্দর করে। ভাবো তাহলে আমার কত জেলেস ফিল হয়। আমাকে যদি বলতো যে তুমি খুব সুন্দর ভিডিও করো তাহলে আমার শুনতে ভালো লাগতো, কষ্টটা বেশি আমি করি, কিন্তু কী করবো বলো, যার সুন্দর হবে সেটাই তো বলবে না।